আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আমি তো ভালো আছি। আজকে কি একদম মেশিনারিজ নিয়ে বসছেন?
আজকে যে কুরবানি ঈদ এসে গেছে, মাংস কিমা করবেন, আদা রসুন বাটবেন, হলুদ বাটবেন, জিরা বাটবেন, চালের গুঁড়ি বাটবেন, চালের পিঠা খাবেন, মানে চালের গুঁড়ি দিয়ে পিঠা করে মাংসের সাথে খাবেন না, রুটি, যেটা রুটি কুরবানি কিন্তু জমে না।
সব। হ্যাঁ, চালের রুটি, এটা ছাড়া তো জমে না। হ্যাঁ,
তো এই মিলে যায় সিরিয়াল ধরতে হয়, বা বাসায় ভালো করে খাইতে পারেন এমন একটা মেশিন বানায় নিজেই তৈরি করে খাবেন।
মানে এটা ছোট ছোট মিল ঘরে নিয়ে যান।
মিল, ছোট ছোট মিল। এটা মূলত আসলে বিজনেস যারা করে তারাও কিনে, বাসা বাড়ি বড় বড় হোটেলওয়ালারা কিনে, অনেক হালবার ওষুধের বিভিন্ন রকমের ভালো শক্ত কিছু পাত্র জাতীয় কিছু ভাঙতে হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আজ তো এটা ভাঙতে পারবো আসলে এটা তো আমরা খাই না, ওটার কথা বাদ।
না না না,
আজকে তার শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা মুরগি,
এটা কি?
এটা একটা মুরগি হাড্ডি সহ আস্ত মুরগি, এটার মধ্যে দিলাম একটু, যা শুধু আপনাদেরকে দেখাই আপনাদেরকে, এরকম খালি যার শুধু একটু ঢুকাইলাম মুরগিটা খালি কোনো রকম এটা খাঁচার মধ্যে বন্দি করব, বন্দি করে দিয়ে দেখাই আজকে বাংলাদেশে
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি ভাই, কি অবস্থা, কি বলেন না বলেন, বন্দি করলে আপনারা না বলেন গরুর গোস্তের হাড়টা ছাড়া দিতে,
ছাড়া দিতে না, রাস্তা সব গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত যা মনে চাই, যা শুধু এটা দিয়ে এই আমি যেভাবে একটু ঘুরাই একটু টাইট করে লক করে দিতেছি, এই লকটা করে দিবেন, তারা মুরগি খাঁচাতে লাফাইতে পারবে না।
সবকিছুর কিমা। হ্যাঁ, সেফ,
এই যে সেফ, যা করতে চান, হলুদ করবেন, এলাচি করবেন, যা করতে চান।
নিরাপদ,
আজকে দুইটা কাজ করে দেখাবো, জীবনে একবার কিনবেন, আল্লাহ যত বছর বাঁচাই রাখবো, আমার সাথে সম্পর্ক ভালো থাকবে, প্রোডাক্টও কিনবেন, ভবিষ্যতে কিছু কিনতে চাইলে খুঁজবেন যে না এর কাছে নিয়েছিলাম, বলবেন।
ইনশাল্লাহ। আরো পাঁচজনে বলবেন।
এখানে দেখেন এই ব্লেন্ডারটা 5 মিনিটের উপরে কোনো কাজে লাগে না, যাই করেন লাগে না, যাই করেন।
আচ্ছা আচ্ছা, 5 মিনিট কি কাজ করবে?
আমি যার শুধু এটা একটু দেখানোর সিস্টেমটা কি দেখাই, এখানে লেখা আছে অটো ফাংশন, বাংলাদেশে এরকম থাকে না, 1 মিনিট দিবেন 1 মিনিট পর নিজে নিজে বন্ধ হয়ে যাবে, 2 মিনিট দিয়ে 2 মিনিট, এটা 1 মিনিটই দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখান। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা 1 মিনিট,
হ্যাঁ, এটা একটু উপরে রাখতে দেখবেন ভাই, লাগবে না 1 মিনিট লাগে না, না শেষ।
সাউন্ড নেই তো আর,
এটা মুরগি 1 মিনিট লাগবে না, এটা লাগবে না, আস্ত মুরগি রে সময় লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
হয়ে গেছে, হয়ে গেছে আপনার মনে হচ্ছে? পরে যদি দেখি আসতেই আসে,
আপনি একটু লাইভে আছেন না, আমি তো 1 মিনিট দেই নাই, তার শুধু দেখাই, কাটবো না, 30 সেকেন্ডে দেখাইলাম।
আমার ভিডিও কাটবো না।
আর ম্যাজিকটা দেখেন, হাড্ডি কই, এই যে সাদা সাদা টুকরা কি এডি, বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন মা চাচি ভাই বোনদের বলবো, এরকম কিমা টিকা করেন না, এইখানে দেখেন একদম কিমা, গরুর মাংস করেন, খাসির মাংস করেন, মুরগি, আস্ত মুরগি দিয়ে দেখাইলাম, যার শুধু 30 সেকেন্ডের সময় দেই না, কোথাও হাড্ডি আছে দেখেন ভাই,
My goodness, এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠালো কিমা, পানি ছাড়া। যাদের মানে এটা দিয়ে আপনারা যে কোনো কিছু এখন করেন।
একটু এখানে দেখেন, আমি একটু একটু রাইখা দেখাই, এখানে দেখেন, এখানে কিন্তু থামা থামা, অনেকে বলে যে কেমন হয়েছে, হাড্ডি আছে কিনা, আমি এই জন্য হাত দিয়ে উঠাইতেছি, দেখছেন এক সুতাও নাই ভাই।
দেখান। না না না, আপনি হাত দিয়ে, হ্যাঁ, না হাড্ডি নাই শাকিল ভাই, ওটা কিন্তু ওই যে সাদা সাদা, ওটা তো মানে মুরগির কিছু ইসের অংশ থাকে না সাদা, রক বা ইয়া বলে।
হ্যাঁ, ওটারও ফিনিশিং করেছে, হ্যাঁ দেখেন একটু হাড্ডি যে টুকরা টুকরা কেমন করে ফেলাছে ভাই।
হ্যাঁ, ওটা ওটা কুটকুটা হাড্ডি।
এটা এরকম একটা সুন্দর করে মুরগিরে কি করলাম, মাত্র মনে হয় 10 সেকেন্ডও দিছি না, দিছি বোন?
হ্যাঁ।
কিমা আদা রসুন করবেন, আস্ত আদা রসুন সব দিবেন এটার মধ্যে দিয়ে, ডাকনা লাগার কোনো পানি দিবেন না।
আচ্ছা,
যদি কাজ না হয় 3 গুণ ফেরত।
মানে এটা
ভাই এটা বলা মানে আমার কাছে এটা বুকামি, আর নিজের কাছে নিজে বুকামি। এখানে যে আস্ত মুরগি করলাম, এখানে কোনো আলাদা পানি ডাইলে কোনো কাজ নাই।
হ্যাঁ, মানে ভাইয়া এটাই ক্লিয়ার করতেছে যে পানি দিবেন না।
আদা রসুন পেঁয়াজ এই তিনটা জিনিস করতে পারবেন, জুস টুস এটা তো হবে না।
হ্যাঁ, আদা রসুন।
আদা রসুন পেঁয়াজ মাংস কিমা, আরেকটা যা পাথর, পাথরের কাজ, পাথর ভাঙবেন, চালে গুঁড়া করবেন, এখানে এটাই তো শক্তিশালী, তাই না বোন?
হ্যাঁ, তাও এত একদম সম্পূর্ণ আসতো শাকিল ভাই।
আমি অল্প করে দেখাই, বেশি দিলে ভালো, আমি যা শুধু অল্প করে দিয়ে দেখাই আপনাদেরকে, যে এটা একটু যা শুধু একটু দেখাবো।
হ্যাঁ, ভাঙতে হবে না।
দেখেন অল্পই দিলাম আমরা এখানে, যা শুধু অল্প দেওয়ার কারণ কি জানেন, এটা অল্প করলেও কাজ হবে, বেশি করলেও কাজ হবে।
আচ্ছা, এটা তো ফুলে বড় হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার একটু দেখি আমরা। এই যে দেখেন।
আস্ত শুকনা বাজার থেকে হলুদ কিনবেন, যেই ব্লেন্ডার এরকম হলুদ ভাঙতে পারবেন ওই ব্লেন্ডার দোকানদার আর কোনো প্রশ্নই করবেন না, সে যে দোকানদারই হোক, যে সেই দোকানদার ভালো হোক খারাপ হোক, এরকম ভালো ব্লেন্ডার যার কাছে থাকবে বা ওরকম সাহস নিয়ে আর হলুদ ভাঙানোর সাহস পাবে।
হুম হুম হ্যাঁ, হুম,
দোকানদার সব যে খারাপ সব ভালো, এরকম যে আমি ভালো আরেকজন খারাপ তা না।
না না,
লাইভ এরকম যে করে দেখাবে এরকম চ্যালেঞ্জ করে, আমি একটা চ্যালেঞ্জ করে সবসময় এই খেয়াল রাখবেন, দেখাচ্ছি।
হুম,
এরকম একটু নাড়াচাড়া দিবেন ভালো হবে।
আওয়াজ নরম হয়ে গেছে।
ভাই এটা অটো বন্ধ হবে, এটার মধ্যে কাহিনী আছে কি জানেন, এখানে আপনি অল্প যদি কিছু করেন তাহলে সময় লাগে বেশি, এটা কম খাউন পছন্দ করে না,
আচ্ছা, কি? হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে একবারে পেট ভরে দিতে হবে, ও একবারে খেয়ে খেয়ে বসে থাকবে, তাহলে লড়ে চড়ে লড়ে চড়ে।
পেট ভরে বেশি দিবেন তাহলে সময়। আর অল্প কিসের জন্য পছন্দ করেন, অল্প দিলে এটা উপরের দিকে থাকে, বিলেটের কাছে থাকে না, এই জন্য আর কি একটু বেশি দিলে অর্ধেক পরিমাণ দিবেন, অর্ধেক পরিমাণ।
হ্যাঁ, হুম, বুঝতে পেরেছেন।
আমি তো অল্প দিয়েছি শুধু দেখানোর জন্য। দেখেন বাংলাদেশে এরকম বালির দানার মতো, যে বালি যেরকম দানা এরকম দেখেন, দেখেন বালির দানার মতো, এটা চালতে হবে না।
হ্যাঁ, এই কারণে এতটুকু। ওরে ওরে, মাশাল্লাহ মাশাল্লাহ। ওইটা দেখেন, ওইটা দেখেন, ওইটা দেখেন, মানে এটা চালতেও হবে না।
তারপরে যদি অল্প করেন, চালতে চাইলে চালতে পারবেন। চাল নিউ, এটার সাথে চাল নিউ আছে, দেখেন এখানে দেখেন বাংলাদেশে যে দেখতেছেন কোথাও কোনো এরকম দেখেন পাউডার মতো লাগিয়ে গেছে, এত হেভি পাওয়ারফুল একটা ব্লেন্ডার আজ পর্যন্ত কোনো কোম্পানি তৈরি করে নাই।
হ্যাঁ, চালনিও দিয়ে দিবে। হুম হুম।
এটা একমাত্র বাংলাদেশে একটা কোম্পানি নিয়ে আসছে। এটা হলো একটা ব্র্যান্ডের নামটা খোদাই করে এখানে লেখা আছে, একটু দেখেন।
এবং নামটাও খুব পরিচিত এবং
হাজার হাজার প্রোডাক্ট আছে। নিয়ামা একটা জাপানিজ প্রোডাক্ট, এই যে Niyama high power multi function grinder, এটা কিন্তু মাল্টি ফাংশন।
হুম grinder. হুম
আগে শুধু শুধু ড্রাই করা যাইতো, এই জন্য আমরা মুরগিটা করে দেখালাম, যেটা ভিজার কাজ।
হুম।
আদা রসুন করতে পারবেন,
হ্যাঁ, এক্সট্রা পানি ছাড়া পেঁয়াজ রসুনও করতে পারবেন।
কোনো পানি ঢালবেন না, ওই পেঁয়াজের পানির পানি বানায় ফেলাবে।
হুম হুম হুম
আদা রসুন করবেন, পানি ওটাতে হবে। মাংস কিমা করার কোনো পানি লাগে না।
হুম হুম।
শুকনা করলে চালের গুঁড়ো এলাচ এরকম হলুদ যে ব্লেন্ডার ভাঙা যায়, 1 থেকে 2 মিনিটের সুইচ দিবেন, এর মধ্যে ফিনিশ।
সে ব্লেন্ডার সবই হয়। হ্যাঁ,
প্রত্যেকটা ব্লেন্ডার এই ফিউজ বাল আছে, এই যে দেখেন ফিউজ বাল, কখনো অটো সার্কিট ব্রেকার নষ্ট হয় না কখনো।
আচ্ছা, এক্সট্রা।
এখানে লেখা আছে 1 2 3 5 মিনিট টাইম।
হুম
ভাই এটা একটা জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি করে, 5 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস।
হুম। ওকে।
এটা একটা নিয়ামা কোম্পানি, এই কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে বাংলাদেশে, যে জন্য আমরা নিয়ে আসছি।
হুম। আচ্ছা,
প্রতিটা মাল যেখানে খোদাই করে লেখা থাকে,
এবং প্রত্যেকটার কিন্তু আলাদা ওয়াট, আলাদা ক্যাপাসিটি লেখা থাকবে।
প্রতিটা মালেরই কিন্তু এই যে নিয়ামা লেখা থাকে। আচ্ছা এখন আমি বলি, যারা দূরেতে দেখতেছেন সারা বাংলাদেশে নিতে পারবেন। আমার নেওয়ার সিস্টেম হলো আমাদের ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে নিলে আমরা কুরিয়ারে দিই।
হুম। হ্যাঁ। হুম
সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় দিয়ে আসবো, গ্রামও দিতে পারবো, শহরে, থানা লেভেল সব জায়গায়। যার শুধু দয়া করে একটু খেয়াল করবেন আমি কি বলতেছি, প্রাইসগুলো বলবো শুই না, তারপরে প্রয়োজনে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখা আমাদের এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
হুম। ওকে, তারপর অর্ডার করবেন। হ্যাঁ,
দোকানের নাম শাকিল কোকারিজ, দোকান নাম্বার 54 আর একটা 133।
আচ্ছা,
এই যে 4টা নাম্বার, যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে একটা প্রোডাক্ট নিলে আমাদেরকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন 500, সর্বোচ্চ 1000।
ওকে,
অ্যাডভান্স করা মানে কি অর্ডারটা শিওর নেওয়ার জন্য এটা।
হ্যাঁ, হুম,
এর আগে প্রয়োজন আমাকে চেহারা ছবি দোকান দেখে মাল দেখে অর্ডার করতে পারেন, ভিডিও কল দিবেন।
ওকে, ঠিক আছে।
বারবার বলতেছি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আমরা দোকানদার, আমরা বাটপারি করতে পারছি না।
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো দিলে আরেকদিন সম্পর্ক ভালো থাকবে, আবার আসবেন। তো এই দোকানেও আসতে পারেন। আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেনগুলিতে 382 শাকিল কুকারিজ, এই দোকানে আসতে পারেন।
আচ্ছা,
তো আমি একটু একটা দাম বলে দিচ্ছি ভাইয়া, আমি এক এক করে নাম বলবো এবং দাম বলবো, দয়া করে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে অনেকগুলো সাইজ আছে, এক দাম এক রেট, আমাদেরকে 500-র কোনো অ্যাডভান্সের বেশি নেই না।
হ্যাঁ, আচ্ছা।
এখানে হলো আপনার ওয়াট কত, Niyama multifunction হাইফের গ্রাইন্ডার, এটা হলো 220 ভোল্ট হচ্ছে 1300 ওয়াট মাত্র।
গ্রাইন্ডার 1300 ওয়াট।
পাথর গুঁড়া করবেন, না হলে ফেরত।
হ্যাঁ,
400 গ্রাম পরিমাণ, 400 গ্রাম গম, মাপটা হলো গম।
400 গম,
আর যদি গমের চেয়ে ধরেন 25% ধরতে পারেন, হলুদ চাল 25% আরও বাড়াই দিতে পারেন।
মানে এটা 500 গ্রাম একসাথে আধা কেজি করা যাবে, চাল হোক বা হলুদ হোক আধা কেজি।
হ্যাঁ চাল, হ্যাঁ মানে 25% আর বাড়াই কাজ করতে পারবেন।
হ্যাঁ, ওকে, কারণ গমটা বাড়ে বেশি।
চালও করলে বা হলুদ মরিচ করলে গমটা ফুলে বেশি।
হ্যাঁ, 400 গ্রাম যেটা লেখা আছে এটার মধ্যে এক্সট্রা জিনিস।
এটা দেখেন আমাদের, এটা কিন্তু মুভিং। হ্যাঁ এটির সাথে কি কি থাকবে? এই 400 গ্রামের শুধু থাকবে যে একটা ব্লেড, কার্বন ব্রাশ, আর এই তার তো থাকবেই, আর একটা চালনি থাকবে এরকম।
হুম, আর একটা কট। হুম হুম।
এই 400 গ্রামে এই জিনিসটা থাকবে এক্সট্রা, এটা ব্লেড এক্সট্রা।
ওকে, এক্সট্রা।
এই ভিতরে যে ব্লেড দিলে কখনো যদি ক্ষয় হয়, কোম্পানি 50 বছর ধরে লাস্টিং করে এরকম একটা সুবিধা দিয়ে দিছে।
হুম ওকে, তাহলে এটা 1300 আর 400 গ্রামের দাম
এটা থাকবে, দাম থাকবে অনলি মাত্র অফারের দাম। এটা কিন্তু ভিডিও ছাড়ার পরে 3 মাস পর্যন্ত এই দামটা থাকবে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে।
ওকে
দাম থাকবে মাত্র ৮,৫০০, একদম 5 বছর ওয়ারেন্টি।
৮,৫০০। আচ্ছা, তারপরে সাইজ হচ্ছে ৫০০ গ্রাম।
ভাই এটা হলো ৫০০ গ্রাম, এই দেখেন ৫০০ গ্রাম, ঠিক আছে, হাইপে এটা প্রত্যেক ২৮,০০০ RPM, প্রত্যেকটা কিন্তু মিনিটে ২৮,০০০ বার ঘুরবে, ২০০০ ওয়াট।
হুম হুম হ্যাঁ, ২০০০ ওয়াট ঘুরবে। হুম হুম ৫০০ গ্রাম।
এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, ক্যাপাসিটি ৫০০ গ্রাম। Niyama electric grinder, made in China, যেটা হলো মাল্টি ফাংশন গ্রাইন্ডার।
হুম hmm আচ্ছা, হুম ৫০০ গ্রাম সাইজ ৯৫০০।
তো এটা যারা নেবেন একদম ৯,৫০০। এটা হলো আপনার ৩,০০০ ওয়াট, ১ কেজি মানে ১,০০০ গ্রাম, ৩,০০০ ওয়াট।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল কিন্তু অনেক আছে কি জানেন ভাই, এখানে তো স্টিকারে লেখা, ভাই স্টিকার ছাড়া মাল কিনবেন না, এক কথায় বলি নাম ছাড়া মাল কিনবেন না।
হুম হ্যাঁ, হুম ১০০০ গ্রাম মানে ১ কেজি।
এখানে একটা প্রত্যেকটার মডেল নাম্বার এখানে লেখা থাকে, দেখেন HC 1000Y, এটা HC 500Y, এটা হলো অরিজিনাল বুজার মডেল নাম্বারটা, ১ নাম্বার মালের Niyama high speed multifunction grinder.
হুম ৫০০ Y. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Grinder.
আচ্ছা, এটা হলো ১ কেজিটা দাম থাকবে ১০,৫০০ একদম, কোনো মালে দামাদামি করি না ভাই।
আচ্ছা, ১ কেজিটা ১০,৫০০। আচ্ছা, ১ কেজির।
এটা দেখেন, আচ্ছা এখানে দেখেন, এটা দেখেন ১.৫ কেজি, ১৫০০ গ্রাম, ৩২০০ ওয়াট, ২৮,০০০ RPM।
এরপরে আসবে ১.৫ কেজি, ১৫০০। হ্যাঁ, ১.৫ কেজি। হুম হুম
হ্যাঁ, এটা একদম ১১,৫০০।
একদম ১১,৫০০।
এটা দেখেন একটু, এটা দেখাই।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা জিনিস বলতে ভুলে গেছি।
জি, ২ কেজি।
আচ্ছা, এটা দেখেন ২ কেজি ২০০০ গ্রাম, ৩৪০০ ওয়াট, ওয়াট কিন্তু বাড়তি, ২৮,০০০ RPM, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
তো এটা হলো নিয়ামা, এই যে ২০০০ গ্রামের একদম ১২,৫০০।
হুম ২ কেজি ১২,৫০০। আর ৩ কেজি সাইজ এটা।
৩ কেজি। আর আগে একটা জিনিস দেখাই দিই, এই ৫০০ গ্রামের থেকে শুরু করে ৩ কেজি পর্যন্ত একটা ডালি থাকবে এক্সট্রা।
আচ্ছা, খোলার জন্য নাট।
ডালি মানে এটা খোলার জন্য। হ্যাঁ, এই নাটটা কিন্তু এগুলোর সাথে কিন্তু নেই, এগুলো কিন্তু ব্লেডের যে নাটটা, এটা কিন্তু অনেক হেভি, অনেক বড়, এটার জন্য ভাই দেখেন এই যে একটা চালনি থাকবে, এটা থাকবে, আর এগুলো থাকবে যে স্ক্রুড্রাইভার যেটাকে বলে, রাবার থাকবে, এটা ডাকনা রাবারও থাকবে এটার সাথে।
হুম, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এক্সট্রা গ্যাস কিট।
৪০০ গ্রামে থাকে না, আর বাকি সবগুলো থেকে থাকে গ্যাস কেটে যে ভিতরে রাবার।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো এই যে দেখেন ব্লেডটা কত ব্লেড, ১০০ বছর বাইচে থাকলে ১০০ বছর ইউজ করবো।
এইটা খোলা। ওকে,
তো আমাদের কাছে লাস্ট সাইজ ৩ কেজি, এটা নেবে বেশিরভাগ যারা বড় বড় হেভি কাজ করতে চায়, বা অনেক কাছে মশলা করতে চায়, মাংস বেশি পরিমাণ কিমা করতে চায়, তারপরে দেখা যায় অনেক কাছে হার্ডওয়্যারের ব্যবসা করে, বিভিন্ন মেডিসিন মশলার ব্যবসা করে, গুঁড়া করতে হয়, পাউডার বিভিন্ন রকম, তারা এটা ৩ কেজি সাইজ।
হ্যাঁ, ৩ কেজি। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে সবচেয়ে বড় হলো এটা, এরপর আর কোনো হাই স্পিডের গ্রাইন্ডার থাকে না, কমার্শিয়াল হার্ড গ্রাইন্ডার বলে এটা, কমার্শিয়াল হার্ড গ্রাইন্ডার বলে এটা, যেটা আপনার ১০০ বছর বাচ্চা থাকলে ১০০ বছর ইউজ করতে পারবেন।
সাইজ নাই। আচ্ছা, এটার দাম
এই যেটা দেখেন ৩ কেজি কিন্তু মানে
মুখের কথা না, অনেক গমের হিসাব।
গমের মাপ, হলুদ করলে ৪ কেজি করতে পারবেন।
তার মানে এটা ৩.৫ কেজি মিনিমাম। আচ্ছা, ৪ কেজি।
আচ্ছা দেখ ৩ কেজি করলে এনাফ। এটার এই এটা দেখেন ৩৬০০ ওয়াট, ৩০০০ গ্রাম, মডেল নাম্বার HC 3000Y, এটা হলো আপনার ২৮,০০০ RPM, একদম মাত্র মাত্র 22,000 টাকা।
হুম, ৩০০০ Y. হুম, আরপিএমটা কি আছে?
3 কেজিটা 22,000 টাকা।
3 কেজি সাইজটা 22,000 টাকা।
আর এর মাঝখানে আর একটা 2.5 কেজি আছে, 2.5 কেজিটা হলো 16,500 টাকা, 2.5 কেজিও আছে একটা।
গ্যারান্টি ওয়ারেন্টি 16,000। ঠিক আছে।
2 কেজিটা হলো 12,500, 1.5 কেজি 11,500, 1 কেজি 10,500, 9,500 হলো 500 গ্রাম, 400 গ্রামের দাম হলো 8,500।
400 গ্রাম হলো 8,500।
ফিক্স দাম, একদম এক রেট। যাচাই করে আসবেন, কোনো দামাদামি নাই।
গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস।
5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
আমাদের এই চারটা নাম্বার, এটা বিকাশ, এটা বিকাশ, চারোটা ইমো হোয়াটসঅ্যাপ। শাকিল কোকারিস, 382 নাম্বার, নিউ সুপার মার্কেট নিচতলা মেন গলিতে দোকান।
ওকে,
ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমি শাকিল থাকি বা যেই থাকুক, ভিডিও কল দিয়ে মাল দেখাবে, দোকান দেখাবো, তারপরে অ্যাডভান্স করেন।
তারপরে অ্যাডভান্স করবেন। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
কারণ ভয় পেয়ে আনলে যারা, তারা অ্যাডভান্স করবে। আর একবার যদি কোনো প্রোডাক্ট কিনেন আমার কাছ থেকে, ভবিষ্যতে অন্য কোনো প্রোডাক্ট কিনলে আর অ্যাডভান্স লাগবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। আর এই কমার্শিয়াল গ্রাইন্ডারের পাশাপাশি কারো যদি বিগ বিগ সাইজের হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে আদার্স কোনো জিনিস, প্রেশার কুকার হোক যা হোক, এমনকি বেকিংয়ের কোনো কিছু লাগে, অবশ্যই শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের এখানে সবই পাওয়া যায়। দেখা হবে ভাইয়ের দোকান থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।